এই পুজোটা কিন্তু আমার কাছে একটা আবেগ, আমি ছোটবেলা থেকে এই পুজোটা দেখতে আসি।
এলো যে মা
পঁচাত্তরটা দুর্গা ঠাকুর করা হচ্ছে।
আমার মা।
কাঠামো পুজোর পোস্টার তোমাদেরকে আমি দেখালাম। বৃষ্টির জন্য এই জায়গাটা পুরো জল কাদা রয়েছে। Durga puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোদপুরের অন্তর্গত এইচবিতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো Agarpara শক্তিপুর ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি। এবছর শক্তিপুর ক্লাব পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো, তাদের নিবেদন পঁচাত্তরে পঁচাত্তর, মানে পঁচাত্তরটা মা দুর্গা করছে তারা। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে ছিল না, আমি কৌশিক, তোমরা একশো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
এখন আমি চলে আসলাম Agarpara শক্তিপুর যুব সংঘ ক্লাবের ঠিক সামনে, মানে আমার পিছনে রয়েছে যুব সংঘ ক্লাব। ক্লাব কিন্তু এখন বন্ধ রয়েছে। আমি ভেতরে চলে গেলাম। এই আমার সাইকেল এখানে রাখা রয়েছে, সাইকেলের এই পাশ থেকে। আর তোমাদের প্রথমে আমি ঠাকুরের একটা সিনেমেটিক শট দেখালাম, মানে যেটা হলো পুজোর মেন ঠাকুর, সেই ঠাকুরের সিনেমেটিক শটটা দেখালাম। যদি তোমাদেরকে লোকেশনটা বলি, এদিকটা রয়েছে শক্তিপুর রিক্সা স্ট্যান্ড আর এদিকটা রয়েছে এইচবি টাউন। আমি মানে যদি তোমাদেরকে সহজ সব থেকে বলি, তাহলে তোমরা আগরপাড়া স্টেশন থেকে শক্তিপুর রিক্সা স্ট্যান্ডের সামনে দিয়ে হাঁটা পথে তিন মিনিটের দূরত্বে তোমরা কিন্তু এই ক্লাবে পৌঁছে যেতে পারো। আর তোমাদেরকে ঠাকুরের সিনেমেটিক শট দেখালাম, এটা হলো মেন ঠাকুর, আর ভেতরের দিকে আরও চুয়াত্তরখানা দুর্গার প্রতিমা, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে সাতটা মতন। এই গেট টপকে চলে আসলাম ভেতরের দিকে, আর এই গেটের ঠিক সামনের দিকে রয়েছে শক্তিপুর আগরপাড়া যুব সংঘর ক্লাব। এখন তো সাড়ে সাতটার মতো বাজতে যায়, তাই জন্য গেটে তালা মারা রয়েছে। আমরা গেট টপকে আসলাম, আর এখানে কুকুরগুলো ছিল, যা করলো আমাদের সাথে। প্রচুর পরিমাণে জোরে বৃষ্টি পড়ছে, তাই জন্য এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টিটা কমলে সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো। পুজোর একটা পোস্টার দেওয়া রয়েছে, শক্তিপুর যুব সংঘ ক্লাব এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো, আর পঁচাত্তরতম বর্ষে এবছরের নিবেদন পঁচাত্তরে পঁচাত্তর, মানে পঁচাত্তরে পঁচাত্তর বলতে গেলে পঁচাত্তরটা দুর্গা ঠাকুর করা হচ্ছে। আর সময় পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন হচ্ছে, কিন্তু জায়গা পরিবর্তন হচ্ছে না। আমি তোমাদের এইমাত্র বদ্যি পাখি দেখালাম, মানে ছোটোবেলা থেকে যখন দাদু দিদা মা ভাই বোন দাদাদের সাথে যখন ঠাকুর দেখতে আসতাম, তখনই কিন্তু এই পুজোটা আমি দেখতে আসতাম। মানে প্রতি বছরই আসি, বিগত দু বছর কিন্তু ভিডিও করছি। মানে আগের বছর করেছিল হেলিকপ্টারে করে মা আসছে, মানে মহালয়ার একটা দৃশ্যকে তুলে ধরার চেষ্টা করেছিল। তার আগের বছর করেছিল জীবন্ত কালী, মানে জীবন্ত একটা মানে মানুষকে দিয়েই পুরো পুজো প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। মানে ঠাকুর থেকে শুরু করে সবই পুরো মানুষ, শুধুমাত্র যেই ঠাকুরটা পুজো হচ্ছে সেই ঠাকুরটা শুধু মানুষ নয়। আর এখানে তোমাদেরকে দেখালাম বর্দি পাখির যে একটা সেট করা রয়েছে, এই জিনিসটা ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি, খুবই সুন্দর লাগছে। আর ঠাকুর তো তোমাদেরকে আমি দেখালাম, সামনে দিয়ে গিয়ে দেখাচ্ছি। এখন তো বৃষ্টি পড়ছে, সেই জন্য সেরকম করে দেখাতে পারছি না। এখানে রয়েছে পুজোর মেন ঠাকুর, মানে এই ঠাকুরটা পুজো করা হবে। আর এই দিকের মধ্যে রয়েছে পঁচাত্তরটা মা দুর্গা, খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সবটাই তোমাদেরকে দেখাবো, বৃষ্টির জন্য বুঝতেই পারছো তোমরা, বৃষ্টির মধ্যে দেখো একবার।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো
একটু আগে আমরা এই জায়গাটার মধ্যে ছিলাম, তখন বৃষ্টি হচ্ছিল, আবারও আমি চলে আসলাম মাঠের মধ্যে। আর বৃষ্টির জন্য মাঠ পুরো ভেজা রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি পুজোর একটা পোস্টার দেওয়া রয়েছে। পয়লা বৈশাখের দিন শক্তিপুর যুব সংঘ ক্লাবের কাঠামো পুজো হয়েছিল পঁচাত্তরতম বর্ষে পঁচাত্তর, মানে পঁচাত্তরটা মা দুর্গা করা হচ্ছে। প্রথমে তোমাদের মেন যে মাতৃমূর্তি সেটা আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। আর এই ঠাকুরটা পুজো করা হবে, আর বাদবাকি ঠাকুরগুলো হয়তো সাইডে করে রাখা হবে। মানে ধরো এই রয়েছে প্রবেশপথ, তোমরা যখন প্রবেশপথ দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবে হয়তো চারিপাশে ঠাকুরটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর পুজো মণ্ডপটা শুরু হবে এই জায়গাটা থেকে, পুরো এই জায়গাটা নিয়ে পিছনের দিকে আরও অনেকটা জায়গা রয়েছে সেই জায়গাটা নিয়ে। আর তোমাদেরকে মাতৃমূর্তিটা আমি দেখাচ্ছি কেমন কীভাবে সেজে উঠেছে, দূর থেকে দেখালাম, এবার আমি তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি কেমন কীভাবে সেজে উঠেছে। শক্তিপুর যুব সংঘ ক্লাবের কাঠামো পুজোর পোস্টার তোমাদেরকে আমি দেখালাম। বৃষ্টির জন্য এই জায়গাটা পুরো জল কাদা রয়েছে, জল কাদার মধ্যে দিকে ঠিক চলে আসলাম দুর্গা দালালের ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মাতৃমূর্তি কিন্তু প্রতিষ্ঠা করা হচ্ছে সামনাসামনি, মানে এই জায়গাটার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি গণেশ বাবাজিকে, মোটামুটি হাইটটা ভালোই করা রয়েছে।
যে অকাল বোধন।
মায়ের বড় সন্তান গণেশ বাবাজিকে প্রথমে তোমাদেরকে আমি দেখালাম। বাবা কিন্তু এখানে বসে রয়েছে, আর নিচে রয়েছে বাবার বাহন ইঁদুর। ইঁদুর এখানে যেটা দেখতে পাচ্ছি কিছু একটা খাচ্ছে। তারপর যদি আমরা সামনের দিকে যাই গুটি গুটি পায়ে, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো গণেশ বাবাজির ঠিক পাশে মায়ের আরেক সন্তান মা লক্ষ্মী বিরাজমান করছে। মা লক্ষ্মী এখানে বসে রয়েছে, আর পেঁচা এখানে শঙ্খের ওপর বসে রয়েছে। মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে দেখালাম। তারপরে আমি গুটি গুটি পায়ের সামনের দিকে চলে যাচ্ছি মাকে দেখানোর জন্য। মা এখানে যেটা দেখতে পাচ্ছি রুদ্রাণী স্টাইলে রয়েছে, আর কি সুন্দরভাবে মাকে তৈরি করা হয়েছে। মায়ের এখানে মাটির কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। এই পাশে যেমন রয়েছে অসুর, অসুরের যে স্টাইলটা রয়েছে পুরো রিয়েলিস্টিক করা রয়েছে। বৃষ্টির জন্য মুখমণ্ডল কিন্তু ঢাকা, অসুরের মুখমণ্ডল ঢাকা রয়েছে বৃষ্টির জন্য। এখানে সিংহরও মুখমণ্ডল ঢাকা রয়েছে, আর মায়েরও মুখমণ্ডল ঢাকা রয়েছে বৃষ্টির জন্য। মানে বৃষ্টি হচ্ছে, তোমরা আশা করি বুঝতেই পারছো। আর কত সুন্দর, আর হাতটা দেখছো, হাতের মধ্যে দিয়ে শিরাটা রয়েছে, কত সুন্দর আর কত নিখুঁতভাবে এখানে ফুটিয়ে তুলেছে শিল্পী, কি সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশি
মাঝামাঝি বরাবর মা রয়েছে, মাকে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। মায়ের হাত লাগানো কাজটা সবে সবে করা হয়েছে, তাই জন্য এখানে দড়ি দিয়ে বাঁধা রয়েছে। এখন পিছনে যে চালিটা রয়েছে, চালিটা কত সুন্দর রয়েছে, মাকে তোমাদের দেখালাম। তারপরে আমি চলে আসলাম মায়ের সন্তান সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুরের ঠিক সামনে। বৃষ্টির জন্য কিন্তু পুরো এই যে জায়গাটা রয়েছে মোটামুটি ঢাকা রয়েছে। আর নিচে রয়েছে তাদের বাহন, এখানে রয়েছে ময়ূর, আর এখানে রয়েছে হাঁস। কত সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মা এখানে বসে রয়েছে, আর কার্তিক মহারাজও এখানে কিন্তু বসে রয়েছে। ঠাকুরের যে স্ট্রাকচারও রয়েছে পুরো এই জায়গা থেকে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি থেকে শুরু করে পুরো কার্তিক ঠাকুর পর্যন্ত কতটা বড় তোমরা দেখতেই পারছো।
সুরে মা। তুমি যে মা আমার মা
Agarpara Shaktipur Yuba Sangha ক্লাবের মেন মা দুর্গা দেখালাম। মানে যখন তোমরা প্রবেশ করবে, মানে এই রয়েছে প্রবেশ পথ, যখন তোমরা প্রথমে মাকে দেখতে আসবে, হয়তো এখানে অনেক কিছু চেঞ্জেস করা হবে, যেটা আমরা বিগত বছরও দেখেছিলাম যে হয়তো এরকম সোজা এসে ঠাকুর ঠাকুর দেখে তারপর ঘুরে ঘুরে গিয়ে তারপর তোমরা মাকে দর্শন করতে পারবে। এবছর আমি জানি না কেমন কীভাবে সেজে উঠছে, এখনও তো প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে কিছুই শুরু হয়নি। আর তোমাদেরকে যেমনটা বললাম বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি, দেখতেই পারছো তোমরা এখনও বৃষ্টি পড়ছে, ঝিরিপোটা ঝিরিপোটা, হয়তো ক্যামেরার মধ্যে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই পুজোটা কিন্তু আমার কাছে একটা আবেগ, খুবই সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল কিন্তু উপহার দিয়ে থাকে। এবার তোমাদেরকে দেখাবো পঁচাত্তরটা যে দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে। তো চলো ওই দিকটায় গিয়ে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। শক্তিপুর আগরপাড়া যুব সংঘ ক্লাবের মেন মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম, মানে যেই ঠাকুরটা এখানে পুজো করা হবে। আর তারপরে আমি চলে যাচ্ছি ঠিক এই রাস্তা, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমি তোমাদেরকে ঠাকুরের আপডেটটা দিতে এসেছি। দেখো তোমরা একবার, পঁচাত্তরটা দুর্গা ঠাকুর করা হয়েছে নানা রকম স্টাইলে, তোমাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণটা।
সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।